নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ 25শে জুলাই শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আমরা সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন চাই আজকের দিনটা ভালো কাটুক, জীবনে ভালোভাবে কাটাতে পারি। কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। আমরা কেউ কখনোই কষ্ট উপভোগ করতে চাই না বা জীবনে দুঃখ কষ্ট নেমে আসুক এটা কখনোই কাম্য করি না। তাই আজ 25শে জুলাই কেমন যাবে আপনার জন্য দিনটা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত বলা হচ্ছে, দিনের শুরুতেই নিজের ভুলের জন্য সারাদিন অনুশোচনা করতে হবে নিজেকে। ব্যবসা ক্ষেত্রে আজ একটু হলেও আপনি সাফল্যের মুখ দেখতে পাবেন। বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝির দূর হতে পারে, যা সম্পর্কের মধ্যে নতুন করে শান্তি আনবে। পারিবারিক শান্তি বজায় থাকবে। তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য ভালো থাকবে এবং এনার্জির প্রতি আপনার আজ অবশ্যই দুর্দান্ত কাটবে। সামাজিক ক্ষেত্রে আপনি আপনার সম্মান বৃদ্ধি পাবেন। সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। চাকরির স্থানে অতিরিক্ত আয়ের সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক অবস্থানকে আরও শক্তিশালী করে তুলবে। দেখবেন নতুন আয়ের উৎস তৈরি হতে পারে, যা আপনার আর্থিক দিককে অনেকটাই মজবুত করে তুলবে। এতে করে আপনার আর্থিক কষ্ট, অর্থ সমস্যা চিরদিনের জন্য দূর হবে। পড়াশোনার জন্য আজ ভালো সুযোগ আসতে পারে, তাই যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে দিনটা অনুকূল কাটবে। বাবা মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং তাদের পূর্ণ সমর্থন পাবেন। যদি আপনি আজ পর্যাপ্ত বিশ্রাম না নেন তাহলে খুব ক্লান্ত লাগতে পারে, তাই নিজের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। নতুন কোনো কাজ শুরু করলে বেলার প্রথম দিকেই শুরু করে ফেলুন, এতে করে আপনার সাফল্য আসবে।
সপ্তাহের শেষ দিকে আপনার জন্য মানসিক সুখ শান্তি বাড়বে, দেখবেন নিজের সুখ শান্তি খুঁজে পাবেন। এছাড়াও বলা হচ্ছে আপনি আপনার জীবনে সুখে থাকার একটা উপায় খুঁজে পাবেন। যারা জীবনে সুখ শান্তি এবং চরম দুঃখ কষ্টের মধ্যে রয়েছেন অবশ্যই তাদের একটা সমাধান মিলবে দ্রুতই। আপনি আপনার সঞ্চয়ের পরিমাণ বাড়াতে থাকবেন। যারা সঞ্চয়ের প্রতি অত্যন্তই ভালোবাসেন তাদের ক্ষেত্রে সপ্তাহের শেষ দিকটা আপনার ভালোই কাটবে। নিজের ব্যক্তিগত বিষয়গুলিকে অবশ্যই সম্পূর্ণ মনোযোগ দিতে হবে এবং সেগুলোকে কিভাবে আরও উন্নতি করা যায় সেই দিকে আরও নজর দিতে হবে। যদি আপনি আপনার কোনো পুরনো লেনদেন নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় পড়েন তাহলে সেই সমস্যাও দ্রুতই সমাধান হয়ে যাবে। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, যার কারণে পৈতৃক সম্পত্তির যে কোনো ভাগাভাগি কিংবা যে কোনো বিষয়ে দ্রুতই সমাধান পেয়ে যাবেন। তবে কাউকে যেচে সাহায্য না করতে যাওয়াই ভালো হবে, এতে করে বিপদের মধ্যে আপনি পড়তে পারেন, বিপদের সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনি যদি সপ্তাহের শেষে ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে আপনার জন্য অবশ্যই ভালোই কাটবে। দেখবেন আপনার ভ্রমণে সকল প্রকার বিপদ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে উঠবে, এতে করে আবার পুরনো সম্পর্কের অটুট বন্ধনে আপনারা আবদ্ধ থাকবেন। আপনার চারপাশের মানুষজন আপনাকে কি বলছে বা আপনাকে কি করতে চাইছে অবশ্যই এগুলো থেকে আপনি দূরে থাকবেন। এতে করে আপনার জীবনে সুখ শান্তি ফিরে আসবে, নচেত আপনার জীবনে সুখ শান্তির নষ্ট হতে পারে। আপনি চরম সমস্যা কিংবা সংকটের মধ্যে পড়তে পারেন, তাই এই দিকটা খেয়াল রাখা আপনার অত্যন্তই জরুরি। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য সপ্তাহের শেষ দিকটা ভালোই কাটবে। নিজের ব্যবসার উন্নতির জন্য আপনি যে চেষ্টা করছিলেন সেই চেষ্টার একটা বিরাট সাফল্য পেয়ে যাবেন, যাতে করে আপনার ব্যবসার উন্নতি অবধারিত। দেখবেন আপনার ব্যবসার উন্নতি হবেই হবে।
এছাড়াও বলা হচ্ছে, আপনি যদি ভবিষ্যতের জন্য কিছু পরিকল্পনা করে থাকেন, শেয়ার বাজারে বিনিয়োগ করতে চাইছেন, যারা আগ্রহী রয়েছেন, নতুন শুরু করতে চান কিংবা যারা পুরনো বিনিয়োগকারী রয়েছেন, সপ্তাহের শেষ দিকটা আপনি শেয়ার বাজার থেকে ভালো রিটার্ন পেতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতিকে মজবুত করবে। আপনার চিন্তাধারার পরিবর্তন আনা দরকার, তবেই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে যে কাজের চেষ্টায় রয়েছেন, অবশ্যই আপনার দীর্ঘদিনের চেষ্টায় সাফল্য আসবে। সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। আপনি কখনোই অপ্রয়োজনীয় বিতর্ক করতে যাবেন না। যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন বহুদিন আগে, হঠাৎ করে তা ফেরত পাওয়ার সম্ভাবনা দেখা দেবে, যা আপনার জন্য সপ্তাহের শেষ দিকটা একটা প্রাপ্তি যোগের মতো যোগ রয়েছে। আত্মীয়দের কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন, যা পারিবারিক আনন্দ বাড়বে। প্রেমের সম্পর্কে বিশ্বাস ও বোঝাপড়া বাড়বে। এতে করে প্রেম জীবনে আপনি সুখ শান্তি ফিরে পাবেন। প্রেম জীবন আপনার অত্যন্তই মধুর হয়ে উঠবে। যারা দীর্ঘদিন ধরে জটিলতা কিংবা সম্পর্কের মধ্যে তিক্ততার মধ্যে পড়েছেন, এতে করে আপনাদের সম্পর্কে একটা দীর্ঘদিনের তিক্ততা জন্মেছে, এখান থেকে আপনারা দ্রুতই বেরিয়ে আসতে পারবেন। নিজের অপ্রয়োজনীয় কথাবার্তা কিংবা অপ্রয়োজনীয় বিষয়গুলিকে সর্বদাই দূরে রাখুন। সব সময় পজিটিভ কথা বলুন এবং জীবনসঙ্গীকে এটা বিশ্বাস করান, তার বিপদে এবং তার সমস্যায় আপনি সবসময় পাশে আছেন। যারা এখনও প্রেম জীবন শুরু করেননি, আপনারা হঠাৎ করে কারোর প্রপোজাল পেতে পারেন বা আপনি কাউকে দিতে পারেন, এটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। সপ্তাহের শেষ দিকে দীর্ঘদিনের প্রেম জীবন অবশ্যই আপনাদের পরিণতি পাবে। দেখবেন পারিবারিক দিক থেকেও অবশ্যই সমর্থন পাবেন, যা আপনার জীবনে একটা বিরাট সাফল্য আসবে। বিবাহিত জীবনে সুখ বজায় থাকবে। দেখবেন পারিবারিক দিক থেকেও সুখ শান্তি নেমে আসবে।
এছাড়াও বলা হচ্ছে, সঙ্গীত চর্চায় যারা পারদর্শী তাদের জন্য আগামী দিনগুলো ভালোই কাটবে। দেখবেন নিজের সঙ্গীত চর্চায় উন্নতি করতে পারবেন। হঠাৎ করে আপনি কোনো বড় প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেন বা আপনার জন্য সুযোগ মিলবে। তবে বলা হচ্ছে, আইনি কাজে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। হঠাৎ করে আপনি আইনি সমস্যার মধ্যে পড়তে পারেন। আপনি আপনার গৃহ নির্মাণের কাজটি শুরু করে দিন, সাফল্য আসবে দ্রুতই। তাই শুভ কাজটি শুরু করতে দেরি করবেন না।